সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আপনারা আপকামিং ত্রিপুরা পুলিশের আন্ডারে সাব ইন্সপেক্টরের জন্য আপনারা প্রিপারেশন নিতে চান। এখানে কিন্তু হিউজ পরিমাণে পোস্ট রয়েছে, একসাথে দুইশো আঠারোটি পোস্ট রয়েছে। এখানে মেল ফিমেল সবাই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সবাই কিন্তু মেল নেওয়া হবে, তার সাথে সাথে ফিমেলও নেওয়া হবে। তারা আশা করে জানেন ত্রিপুরা পুলিশ সাব ইন্সপেক্টরের কিন্তু ফিজিক্যালটা ততটা কঠিন না, কিন্তু মেইন হচ্ছে আপনাদের এক্সাম। এক্সামে এখানে পেপার ওয়ানে পেপার ওয়ানে থাকবে আপনাদের একশো মার্ক, ঠিক আছে, একশো মার্ক, এবং আপনাদের যে পেপার টু পেপার টুতে কিন্তু থাকবে আপনাদের আরও একশো মার্ক, অর্থাৎ টোটাল আপনাদের দুইশো মার্কের পরীক্ষা হবে। তো বুঝতে পারছেন এই দুইশো মার্কের মধ্যে ত্রিপুরা পুলিশে কতটুকু আপনাদের কম্পিটিশন হবে। তো আমাদেরকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আমরা কিন্তু আগে থেকেই জানি ত্রিপুরা পুলিশে আন্ডারে সাব ইন্সপেক্টর পোস্ট আসবে, সেজন্য আমরা আমাদের আমরা আগে থেকেই আমাদের গাইডবুকের কাজ শুরু করেছি। এবং যখনই এই দুদিন আগে আপনারা দেখতে পেলেন যে এটার ঘোষণা হলো, আমরা কিন্তু রাত দিন এক করে সম্পূর্ণ কমপ্লিট করলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে গাইডবুকটার ডেমো দেখাবো। আমাদের গাইডবুকের সম্পূর্ণ এই যে সিলেবাস অনুযায়ী আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সিলেবাস রয়েছে আপনাদের, প্রথমে যেটা যেটা পেপার ওয়ানে বলেছিলাম কম্প্রিহেনশন বিশ মার্ক থাকবে, ইংলিশ গ্রামার বিশ মার্ক থাকবে, কম্পিউটার বেসিক নলেজ বিশ মার্ক থাকবে, ম্যাথমেটিক্স বিশ মার্ক থাকবে এবং সায়েন্স বেসিক বিশ মার্ক, টোটাল হান্ড্রেড মার্কস। তিন ঘন্টা টাইম পাবেন পরীক্ষার জন্য পেপার ওয়ান। এবং তার সাথে পেপার টুতে general knowledge and current affairs of the whole country একশো মার্ক, তিন ঘন্টা। তো এই দুইশো মার্কের আমাদের এই গাইড বুকে সম্পূর্ণ দুইশো মার্কের আমরা আমরা কাভার করেছি, ঠিক আছে। প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে। তো তার আগে আপনাদেরকে আমি ডেমো দেখাবো। আমরা সম্পূর্ণ আপনাদের জন্য সুন্দর করে করে আপনাদের জন্য এই গাইডবুকটা তৈরি করেছি। পেজটা একটু বেশি থাকবে, কারণ যেহেতু পেপার ওয়ান পেপার টু একসাথে গাইডবুকে কমপ্লিট করা হয়েছে। পেজ থাকবে টোটাল পনেরোশো আটত্রিশটা পেজ, ঠিক আছে, পনেরোশো আটত্রিশটা পেজ রয়েছে এই গাইডবুকের মাধ্যমে মধ্যে। তো প্রথমেই দেখুন যে কম্প্রেনশন বিশ মার্ক, আমরা কম্প্রেনশন আপনাদের সামনে রেখেছি। অনেকে কম্প্রেনশন কি সেটা বুঝেন না। তো কম্প্রেনশন হচ্ছে আপনাদের এরকম প্যাসেজ থাকবে, ঠিক আছে। আমরা এখানে প্যাসেজ রেখেছি, দেখুন এরকম প্যাসেজ থাকবে। প্যাসেজ থাকার পরে আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, প্যাসেজ থাকবে এরকম। আপনাদেরকে কী করতে হবে, এই প্যাসেজগুলো পড়ে আপনাদেরকে নিচে এরকম প্রশ্ন আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম প্রশ্ন আসবে, ঠিক আছে। তো প্যাসেজ পড়ে আপনাদেরকে এরকম প্রশ্ন এগুলো এগুলো এখানে আনসার দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে কম্প্রেনশন। তো আমরা এখানে আমরা এখানে হিউজ পরিমাণে প্যাসেজ রেখেছি আপনাদের প্র্যাকটিসের জন্য। তো এখানে আপনারা এগুলো যে বিশ মার্ক আমাদের এখানে প্যাসেজ আমরা সম্পূর্ণ কাভার করেছি, ঠিক আছে। তারপরে সিলেবাসে রয়েছে, তারপরে কম্প্রেশন পরে রয়েছে ইংলিশ গ্রামার, ইংলিশ গ্রামার রয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে এখন একটু ইংলিশ গ্রামারটাও দেখাবো। তো ইংলিশ গ্রামার থেকে যে বিশ মার্ক, আমরা ইংলিশ গ্রামারও এখানেও এখানে কমপ্লিট আমরা কভার করেছি। আর্টিকেলস থেকে শুরু করে যতগুলো ইংলিশের গ্রামারের মধ্যে টপিক রয়েছে সম্পূর্ণ টপিক আমাদের এখানে কিন্তু আমরা এখানে সবগুলো আমরা কভার করেছি, ঠিক আছে। তো এরকম প্রতিটা টপিক অনুযায়ী আমরা আবারও বলছি, প্রতিটা টপিক যতগুলো টপিক দেখালাম প্রতিটা টপিক অনুযায়ী আমাদের গাইড বুকে কভার করেছি। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন, আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে যেমন দেখতে পাচ্ছেন, তারপরে ইংলিশ গ্রামার পরে আছে কম্পিউটার বেসিক, এখানেও আমরা রেখেছি। তারপরে ম্যাথমেটিক্স, সায়েন্স এগুলো রয়েছে। তো কম্পিউটারটা দেখাচ্ছি না, কারণ ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। আপনাদের যে মেইন যেটা ম্যাথমেটিক্স কীরকম আমরা রেখেছি আপনাদেরকে সেটাতে আপনারা এখন নিয়ে যাব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। তো ম্যাথমেটিক্সের যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা রেখেছি, ম্যাথমেটিক্সেও আপনাদের যে বিশ মার্ক থাকবে আমাদের কমপ্লিট। এখানেও ম্যাথমেটিক্সের সম্পূর্ণ যতগুলো টপিক আছে সবগুলো আমরা এখানে কভার করেছি একদম এ টু জেড। আপনারা যে আপনাদের গাইডবুকে যেভাবে সিলেবাস দেওয়া আছে আপনারা এ টু জেড আপনারা কিন্তু টপিক অনুযায়ী সবগুলো পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু ইন্ডেক্সে আমরা যেগুলো আপনারা পাবেন এখানে আমরা রেখেছি। যেমন দেখুন এখানে সবগুলো নাম্বার ওয়াইজ দেওয়া আছে, ঠিক আছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, যেমন আপনারা দেখতে পারবেন এক নম্বর যেটা রয়েছে এগুলো এক নম্বর হচ্ছে আপনাদের টপিক যেটা নাম্বারস। তো সবগুলো এরকম থাকবে উইথ সলিউশন সহ থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ সলিউশন সহ থাকবে। আপনাদেরকে আমি সবগুলো দেখাচ্ছি, এইরকম প্রশ্ন তো আছে, তার সাথে সাথে আপনারা সলিউশন সহ আপনারা সবগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন, সবগুলো সলিউশন সহ থাকবে, ঠিক আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে যে এই যে আনসার দেওয়া আছে সবগুলো সলিউশন সহ সবগুলো আপনারা ম্যাথমেটিক্সে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা বাড়িতে বসে এগুলো প্র্যাকটিস করবেন, নিয়মগুলো প্র্যাকটিস করবেন, তাতেই হবে, আর কিচ্ছু আপনাদের দরকার নেই। শুধু বাড়িতে বসে এইগুলো নিয়ে আপনারা বাড়িতে বসে প্র্যাকটিস করবেন, এ টু জেড আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে আমরা এখানে সায়েন্স বেসিক রেখেছি। তো এখন ডাইরেক্টলি আমরা আপনাদেরকে এখন দেখে দিচ্ছি এই যে পেপার টুতে যেটা রেখেছি জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সে কী কী থাকছে সম্পূর্ণগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সবগুলো আমরা এখানে কিন্তু কভার করেছি। তো এই হচ্ছে পেপার টু, ঠিক আছে। পেপার টুতে যেভাবে জেনারেল নলেজ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, general knowledge with current affairs of the whole country একশো মার্কের থাকবে। তো এখানে কিছু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের এটা কীরকম থাকছে। তো এরকম থাকবে আপনাদের কিন্তু জেনারেল নলেজ কিন্তু সবগুলো কভার করা আছে একদম এ টু জেড, আপনাদের ভারত সহ আমাদের সারা বিশ্বের সবগুলোর কিন্তু এখানে জেনারেল আপনার জেনারেল নলেজ রেখেছি উইথ এটা থাকবে আপনাদের নর্থ ইস্টের জিকে থাকবে, সবগুলো এখানে কভার করা আছে, ত্রিপুরা সহ সবগুলো আপনারা সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গাইড বুকটা। অবশ্যই আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমাদের এখান থেকে আপনারা ম্যাক্সিমাম মার্ক কমন পাবেন, এটা আমরা আপনাদেরকে একদম একদম সততার সহিত বলতে পারি। আপনারা যদি গাইডবুকটা নেন, দেখেন, সম্পূর্ণ পড়েন বিস্তারিতভাবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এমন কোনো টপিক আমি মিস করিনি এই গাইডবুকের মধ্যে, যেহেতু এটা সাব ইন্সপেক্টরের এক্সাম, এমন কোনো টপিক মিস করিনি। এই যে পনেরোশোটা পেজ আছে, আপনারা যদি এখন থেকে নিয়ে প্রিপারেশন করেন আপনাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে, এতটুকু আমি আপনাদেরকে আশা দিতে পারি। তো সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি, আগেই বলেছি, কম যেরকম কম্প্রিহেনশন থেকে শুরু করে গ্রামার থেকে, জেনারেল নলেজ থেকে, ম্যাথমেটিক্স থেকে, সায়েন্স থেকে, সবগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সবগুলো আমরা সিলেবাসে কভার করেছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রাইসটা হচ্ছে শুধুমাত্র আপনাদের স্ক্রিনে দেওয়াই আছে আপনাদের কিন্তু এটা ফাইভ ফোর নাইন, ঠিক আছে, ফাইভ ফোর নাইন, কিন্তু এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটাতে কোনো নেগোসিয়েবল হবে না। তো আপনারা যদি আপনাদের ভালো লাগে নিতে চান তাহলে এই প্রাইসই নিতে হবে। অবশ্যই স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলের মাধ্যমে নিয়ে নেবেন, ঠিক আছে। আর কয়েকদিন পরে, আর কয়েকদিন যাক, আমি আপনাদেরকে ক্লাসও করানোর চেষ্টা করব। তো অবশ্যই আবারও বলছি, এই গাইডবুকটা আপনাদেরকে একদম চাকরি পাওয়ার জন্য একদম আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে, এতটুকু আপনাদেরকে সততার সহিত বলতে পারি। যারা আমাদের সাথে চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনারা জানেন। তবে এই সাব ইন্সপেক্টর যে গাইডবুকটা, এটা কিন্তু অনেক ভালো একটা গাইডবুক আমরা তৈরি করেছি, একদম এ টু জেড সিলেবাস অনুযায়ী তৈরি করেছি। একদম আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এটা আপনাদেরকে আমাদের ওয়াদা। অবশ্যই নোটটা যখন আপনারা নেবেন, নিয়ে দেখতে দেখবেন, তখন আপনারাও নিজে থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যারা নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং আশা করি সবাই যেন সবার স্বপ্নের জন্য পূরণ হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।